হ্যাঁ বন্ধুরা, এখন দেখতেই পাচ্ছেন এখানে রোল তৈরি চলছে, বিভিন্ন রকমের রোল রয়েছে। দেখতেই পাচ্ছেন chicken roll, mutton roll, egg roll, mutton tikiya, chicken tikiya roll, paneer roll, বিভিন্ন রকমের রোল। যেরম যেরম অর্ডার আসছে এরা সেরকম করেই বানিয়ে ফেলছে। বাদশাহী রোল, এখানে নানা রকমের রোল রয়েছে। 35 টাকা থেকে 120 টাকা বিভিন্ন রেঞ্জের রোল রয়েছে। যে যেরকম নেবে সে সেরকম এখানে নিতে পারবে। এবারে দেখছেন পেঁয়াজ দেওয়া হয়ে গেল। পেঁয়াজ দেওয়ার পরে একটু মশলা দিয়ে দিচ্ছে, এদের নিজস্ব রেসিপি। হ্যাঁ, আমরা কোন দোকানে রয়েছি, কোথায় রয়েছি একটু পরেই আপনাদের তা আমরা বলবো। এখন দেখে নিন কী করে রোলটা বানানো হচ্ছে, কীরকমভাবে এরা সেটা আমাদের জন্য মুখে তোলার জন্য তৈরি করে দিচ্ছে আমাদের সামনে। দেখে তো জিভে জল আসছিলই যখন ভিডিও করছিলাম, কিন্তু ধৈর্য তো ধরতেই হতো। আমরা একটু বাইরে গেছিলাম, বাইরে থেকে ফেরার সময় আমরা এখানে একটুখানি আমাদের পেট পুজোটাও সেরে নিলাম। এটা অনেক পুরনো দোকান, আমি আমার ছোটোবেলা থেকেই এই দোকানটা মোটামুটি দেখে আসছি। আমার দেখা মোটামুটি 20 বছরের ওপরেই দোকান। তো কোথায় আমরা রয়েছি এবারে আপনাদের তা বলবো। দেখতে পাচ্ছেন গড়িয়াহাট মোড়ে ট্রেডার্স অ্যাসেম্বলির ঠিক পাশেই বেদুইনে আমরা চলে এসেছি। আর অর্পিতা এখানে রোল খাচ্ছে, আমার হাতেও রোল। এখানে রোল ভেতরে করা হচ্ছিল, সেই কড়াটাই আপনাদের একটুখানি দেখাচ্ছি, সেই বানানোটা দেখাচ্ছি। এই হলো সেই রোল, দেখে নিলেন। এই গলির ভেতরে এবার আমরা যাব, দেখতেই পাবেন সেখানে রয়েছে বেদুইনের বসে খাওয়ারও কাউন্টার রয়েছে, বা পার্সেলের মানুষ নিয়ে যেতে পারেন। এখানে বসেও আপনি চাইনিজ বা বেঙ্গলি নানা রকম ডিশেস পেয়ে যাবেন। তো আমরা সেদিনকে যেহেতু, আর এখানে রোলটা যেহেতু খুব বড় দেয়, একটা খেলেই পেট ভরে যায়, তো সেই জন্য আমরা রোল খাওয়ার পরে আমরা চলে গেছিলাম এখানকার ফিশ ফ্রাই টেস্ট করতে। আমি এখানে অনেকবার খেয়েছি, কিন্তু অর্পিতাকেও এখানকার যে ফিশ ফ্রাই রয়েছে সেটা একটু খাওয়ালাম।
এদের আবার ওখানে কল আছে।
ওর তো খেয়ে খুবই ভালো লেগেছে।
সব আছে তো, তোরা খাচ্ছে না বলছে।
তো আপনাদেরকে সঙ্গে একটুখানি শেয়ার করে নিলাম, আপনারাও দেখে নিন ফিশ ফ্রাইটা।